দিনের অর্ধেক সময় পার হতে না হতে যদি আপনার ফোনের দুই জিবি ইন্টারনেট খরচ হয়ে যায় এবং সেই সাথে যদি আপনার ফোনের চার্জ দশ পার্সেন্টে নেমে আসে, তাহলে এই দুইটা সেটিংয়ের মাধ্যমে আপনার ফোনের ব্যাটারি ও ইন্টারনেট ডেটা অনেকটাই সেভ করে রাখতে পারবেন। কিভাবে করবেন তা বলছি, তার আগে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন ট্যাক্স ভিডিও পাওয়ার জন্য। তো শুরুতেই আপনার মোবাইলের সেটিংস ওপেন করবেন, তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, গুগলসের মধ্যে ট্যাপ করবেন, তারপর অল সার্ভিসের মধ্যে ট্যাপ করে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, তারপর পার্সোনালাইজ ইউজিং শেয়ারের ডাটা এই অপশনটার মধ্যে ট্যাপ করবেন। এখান থেকে আপনার ফোনে যতগুলো অপশনের মধ্যে এরকম অন করা থাকবে সবগুলোকে আপনি এরকম ভাবে অফ করে দেবেন। তারপর এখান থেকে ব্যাক আসবেন, তারপর ইউজ অ্যান্ড ডায়াগনস্টিক এই অপশনটার মধ্যে ট্যাপ করে আপনি এই অপশনটাকেও অফ করে দেবেন। এই দুইটা সেটিংসের মাধ্যমে আপনার ফোনের ব্যাটারি ও ইন্টারনেট অনেকটাই সেভ করে রাখতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আরও এরকম টেক টিপস পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।